রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারে বিআরটিসি বাস কাউন্টারের একটি কাউন্টার থেকে ঈদে ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলছে। ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি লক্ষ্য করে বিআরটিসির যে কর্মচারী রয়েছে ছিলেন তিনি কাউন্টার ছেড়ে পালিয়ে যান।
সকাল থেকে যাত্রী বসে আছে। আর একটা গাড়ি আছে ওদের, ওই গাড়িটা ওরা বলতেছে মেকানিক্যাল প্রবলেম, এটা সার্ভার একটু কাজ করতেছে না। আমরা বলছি কাজটা করায় তুমি আমাদেরকে জানাও ড্রাইভারকে, তাহলে আমরা যাত্রীদের উঠে ভাড়া ন্যায্য ভাড়া যেটা সেটা দিয়ে ব্যবস্থা করে নেবো। এই কথা।
আপনি কি বেরোবেন ভাই?
তাহলে তাহলে সোজা হয়ে দাঁড়ান, আপনি সোজা দাঁড়ান, বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন ভাই?
হ্যালো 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 হ্যালো, ব্রিজের নিচে টিকিট বেচেন না, ব্রিজের নিচে আইন, ব্রিজের নিচে,
অন্যদিকে আছে এখন মেজর নিজামুজ্জামান
ব্রিজের নিচে আইন, ব্রিজের নিচে আইন, গাড়ি ছাড়েন না, টিকিট বেচেন না। আরে ব্রিজের নিচে আইন।
আপনার কাছে আছে?
দর্শক, যে কাউন্টার থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে কাউন্টার কর্তৃপক্ষ পালিয়ে যান। সেই কাউন্টারের নাম্বার থেকে কাউন্টার থেকে নাম্বার নিয়ে তাকে ফোন দেওয়ার চেষ্টা করছেন ভ্রাম্যমাণ আদালত।
বুঝিয়ে বলতে হবে, যদি আপনার কোনো কাজ না থাকে শুধু শুধু ভিড় করে তো প্রয়োজন নাই এখানে।
আমি জার্নালিস্ট, আমার সামনে দাঁড়ায় ঘুরতেছে, আমি বললাম ভাই আপনি কি বেরোবেন?
এই বাদ দাও, কথা বলো না।
অপে যা যাত্রী আছে পাঠাই দিবেন, টিকিট বেচেন।
স্যার ডিপো নাকি দোতলায় অফিস আছে স্যার, ওখানে তো লোক আছে ওইখানে।
একজনকে একজনকে পাঠিয়ে যে দোতলায় যে বিআরটিসি অফিস আছে, বিআরটি অফিসে কোনো লোকজন আছে কিনা?
ওখানে নাই তো স্যার, ওরা নাই উপরে। ভাই জরিমানা কাকে করব? লোক লাগবে তো, জরিমানা তো আর কি কাউন্টারকে করা যাবে না। প্রতিষ্ঠান
আচ্ছা, এখন গাড়ি একটা ব্যবস্থা করতে পারবেন?
ওনাদের সাথে কথা বলতে হবে তো, এভাবে তো সমাধান হবে না, এটা সমাধান করতে হবে।
ওদের এখানে কেউ নাই, উপরে কেউ নাই অফিসে কেউ।
দোতলায় কেউ নাই?
ব্রিজের নিচে আইন, ব্রিজের নিচে, আরে ব্রিজের নিচে আইন, আপনারা খালি হা হা করতেছেন সবাই।
ওনাকে বসার এই বসার ব্যবস্থা করে দেবো ওনাকে।
হ্যাঁ।
আসেন আসেন, আপনি এখানে বসেন, আপনার আসেন কই?
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করি যে গুলিস্তান গুলিস্তান রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারে একটি কাউন্টার থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে গুলিস্তানে যে অস্থায়ী হেল্প ডেস্ক বসানো হয়েছে সেখানে অভিযোগ করার পরে ভ্রাম্যমাণ আদালত এখানে আসেন অভিযান করতে এবং অভিযান করার সময় ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে কাউন্টার কর্তৃপক্ষ পালিয়ে যান এবং
ওই ভদ্র মহিলা অসুস্থ হয়ে যাচ্ছে, ওনাকে বসায় দিলাম। এখন আপনি আমাদের কি ডিসিশন দিলেন? We are waiting for you. নাই, ধরেন নাই ওরা, আমাদের ড্রাইভার একটা আছে, গাড়ি আর গাড়ি মেকানিক এই মেরামত করতে, ওইটা সারলে আমরা যাত্রীদেরকে পাঠাই দেব।
গাড়ির ড্রাইভার আছে,
এই কাশেম আউয়ালিয়ার কাশেমের ডাকো, ডাকো, উনি পাঠাইছে ওনাকে।
এখানে আছে গাড়ি আর ড্রাইভারও আছে। তো সেটা দিয়ে গাড়ি মানে যাত্রী যারা আছে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করে, কিন্তু ভাড়া হলো স্যার, ভাড়া কিন্তু এখন পর্যন্ত বেশি নেয় নাই তারা, মানে ভিডিও ডকুমেন্ট ই দিচ্ছে না, কোনো ডকুমেন্ট।
নিচে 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 দিছি।
আচ্ছা, যারা আছে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করি।
তারা মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছে যাত্রীরা, এবং ওই পিআই সাহেব যাইয়া ওই গাড়ির থেকে ছবি উঠে আনছে টিকিট যে বেশি দামে নিচ্ছে। ওই গাড়িটাকে আমরা ওই গাড়িটাকে আমরা সরজমিনে তদন্ত করে যাত্রী বাকি যারা আছে এদেরকে ওখানে বসে আমরা যদি এই গাড়িটা ঠিক হয় ওটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। এই শোনো, এই যে গাড়িটা যেটা কাজ করাইতেছে, এই গাড়িটা আমরা পরিদর্শন করি, কইরা ড্রাইভারের সাথে কথা বলে ওখানে আমরা এই গাড়িটা সারার পরে ওই যাত্রীদের বসাই দিই। গাড়িতে এসি গাড়ি তো, এসি সেটা যাত্রীদের বসায়, তারপর যাত্রীদের নিয়ে যাক ওখানে ভাড়া গাড়িটা ওই ড্রাইভারের হাতে টাকা দিয়ে দিবে, ন্যায্য ভাড়া যেটা আছে। এটা হলে ভালো। একটু দেখি গাড়িটা, চলো আসেন আমরা একটু কষ্ট করে দেখি, যাও। আর ড্রাইভারকে আপনি মিস্ত্রি দিয়ে নিয়ে যান।
দর্শক, বিআরটিসি বাস কাউন্টারের কর্তৃপক্ষে কাউকে না পাওয়ার জন্য যে বাসটির টিকিট মূলত বেশি ভাড়া, যে বাসটি নিয়ে অভিযোগ উঠেছে যে বেশি ভাড়া আদায় করছেন, সেই বাসটির পরিদর্শনে ভ্রাম্যমাণ আদালত যাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টার থেকে।
দেখি ভাইয়া গো, একটু যাইতে দিতে হবে, কথা বলার জন্য যাইতে দিতে হবে, দেখি কথা বলার জন্য যাইতে দিতে হবে ভাইয়া।
এই মিস্ত্রি কই? মিস্ত্রি মিস্ত্রি কই?
এখানে আছে তো।
আপনি উনি কি ড্রাইভার? আপনি কি? আপনি এক সাইডে যান, ওই মন
আপনি ড্রাইভার? হ্যাঁ, না, ড্রাইভার কই আসছে বলে? আর নাই কোনো গাড়ি বলছে।
মইন দোতলা গাড়ি দেওয়া যাবে ভাই, দোতলা গাড়ি অনেকগুলি আছে।
দোতলা দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা জায়গা করে অনেক জায়গা। শোনেন, কই মিস্ত্রি আসছে?
ঠিক আছে, কি করছে আমি আবার গেছি, লাগাইছি কিনা এটা দেখি। আমি ফোন দিতে আছি মিস্ত্রি, নামাজে গেছে, নামাজে গেছে।
আপনি স্টার দিয়ে রাখেন না, স্টার দেন। না না, এই কাজটা না,
এটা দাও, এই দাও, সমস্যা নেই।
আর আপনার সামনে আমি স্টার্ট করে একজন চালক দরকার এখানে দিয়ে দেখেন বা একজন মিস্ত্রি যে হাওয়াটা ওইভাবে চোটে আমি চলে যাবো, কোনো সমস্যা নাই।
না না, সে জোরের কথা নাই, স্টার থাকলে এখন কাজ আপনার সামনে করছে।
না আমি আমি দেখি না, আমার আবার ডাক দিলেন ও মাল নিয়ে আসছে কিনা সেটা আমি দেখি না।
কাম করে কেন সুমনে?
নামাজে গেছে, নামাজ পড়তে গেছে, রোজা আছে তো স্যার।
সুমনে কাম করে।
না না স্যার, সুমনে না, ওই যে ইয়া আমাকে বরিশালের মিস্ত্রি, যে নাম কি, যে কালো কালো সর্দারের কাছে করে। আমি বাড়ি বাড়ি
দর্শক, বিআরটিসি গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টার থেকে সরাসরি ভ্রাম্যমাণ আদালত যখন বাসের পরিদর্শনে আসেন, তারা বলছেন বাস যে নষ্ট সেটি ঠিক করার যে মিস্ত্রি সে রোজা রেখে নামাজে গিয়েছেন, কিন্তু রোজা রেখে যে দুর্নীতি করছেন সেটার ই কি?
ফ্লাইওভারের নিচে আমার
আমি যাইতে পারলাম, আমার ছুটি, আমি আর ডিউটি করবো না।
বক্সের পাশে ফ্লাইওভারের নিচে গাড়ি আছে।
তুমি গাড়ি চালাও না?
জি জি, আমি নিয়ে আসছি।
ঠিক করো।
ওইটা হচ্ছে সার্ভো হাওয়া দেয় না, মানে ওখান দিয়ে উঠেছি মনে হয় বিশ মিনিটে এই গেটের সামনের দিকে, মানে পিক আপ ধরলো হাওয়াটা না, যতটুকু দরকার।
দেখো এখন দেখো,
সার্ভো হাওয়া দেয় না, সার্ভোর কিট লাগো, হাওয়া থাকবে, অসুবিধা নেই। বেশি কাজ হতো না, বেশিক্ষণের কাজ হতো না, দশ মিনিটের কাজ।
আসেই নাই কতক্ষণ এক ঘন্টা লাগবে। এই হলো বিআরটিসি, এরা জাতিকে সেবা দিবে।
আমাদের একটু বসাই দেন স্যার।
এই কতজন যাত্রী হবে এই গাড়ি?
স্যার এক গাড়ির ভুল আছে স্যার এখানে।
এখানে আছে কত? আছে স্যার, চল্লিশ জন হবে, চল্লিশ জন বেশি হবে।
চল্লিশ জনের বেশি হবে যাচ্ছে।
দর্শক, সেখানে উপস্থিত একজন যাত্রীর সাথে যদি আমরা কথা বলার চেষ্টা করি, ভাই ওইখানে আসলে কি হয়েছিল ঘটনাটি?
আমি সকাল এখানে দশটার সময় আসছি। আসলে বিষয় হলো কি, এরা ছয়শো টাকা করে টিকিট, কিন্তু এরা যাত্রীদের কাছ থেকে অনেক বেশি ভাড়া নিতেছে, এক হাজার টাকা করে নিতেছে। এটা আসলে কোনো পক্ষেই সম্ভব না, এটা আমাদের পক্ষে সম্ভব না। কারণ ছয়শো টাকার ভাড়া সেটা এক হাজার টাকা করে নিতেছে। এখন এখানে আমাদের এখানে ম্যাজিস্ট্রেট স্যার আসছে, তারা বিষয়টা তদন্ত করে দেখতেছে। আমরা আশা করি এর সুষ্ঠু একটা বিচার পাবো।
ভ্রাম্যমাণ আদালতকে অভিযোগ আসলে কে দিয়েছিলেন? আপনারাই দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমরাই, আমাদের মধ্যেই কেউ একজন দিয়েছিল, তারপরে ম্যাজিস্ট্রেট আসছে, এখানে তারা তদন্ত করতেছে, তদন্ত অনুযায়ী সুষ্ঠু একটা বিচার হবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা একজন সেখানে উপস্থিত একজন যাত্রীর সাথে কথা বলে জানতে পারলাম যে অতিরিক্ত ভাড়া, ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য অভিযোগে এখানকার কিছু যাত্রী ভ্রাম্যমাণ আদালতকে অভিযোগ দেন এবং তারা সেটি পর্যবেক্ষণে অভিযান করেন, অভিযান করে তার সত্যতা যাচাই করেন এবং যে বাসটিতে আসলে তাদের যাওয়ার কথা ছিল সেখানে পরিদর্শনে আসেন।
যাত্রী যারা তারা উঠেন, যারা যাত্রী তারা উঠেন, শুধু যারা যাত্রী তারা উঠেন।
দর্শক, ভ্রাম্যমাণ আদালত এক পর্যায়ে এসে উপনীত হয় যে কাউন্টার মালিককে খুঁজে না পেয়ে যে বাসটিতে আসলে টিকিট ভাড়া বেশি নিয়েছিল সেই বাসটিতে যাত্রীদেরকে উঠিয়ে দেন এবং ন্যায্য মূল্যেই পাঠানোর ব্যবস্থা করছেন।
এই আরে বলে দেয় এটা যে আদালত আসবে, উনি উপস্থিত যদি কর্তৃপক্ষ না আসে তাহলে।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলি, গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারের একটি কাউন্টারে অভিযোগ পাওয়া যায় যে ঈদকে কেন্দ্র করে পাঁচশো টাকার টিকিট এক হাজার টাকায় বিক্রি করছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পড়ে সেখানে এবং কাউন্টার কর্তৃপক্ষ পালিয়ে যান। কাউন্টার কর্তৃপক্ষকে না পেয়ে যে বাসটির ভাড়া, যে বাসটিতে ভাড়া ডাবল নিচ্ছিলেন সেই বাসটিকে পরিদর্শনে আসেন ভ্রাম্যমাণ আদালত এবং পরিদর্শনে এসে যাত্রীদের ন্যায্য মিললেই সেই বাসটিতে পাঠানোর ব্যবস্থা করছেন ভ্রাম্যমাণ আদালত।
দর্শক, গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারের আরেকটি কাউন্টারে অভিযান দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আপনার এই এই ভাড়া লিস্ট আছে, ভাড়া চার্ট ভাড়া চার্ট আছে, ঠিক আছে। এই দেখেন, নাম্বার ওয়ান, আপনাদের এই যে ভাড়ার চার্ট, এটা আপনারা নিজেরা তৈরি করছেন, এটা আপনাদের বিআরটিএ তৈরি। দুই, বাদ দেন, এটা আমি বাদ দিলাম। আপনারা ভাড়া করছেন বরিশাল ঢাকা ছয়শো পাঁচশো এসি এসি এবং নন এসি গাড়িতে একই ভাড়া চার্জ করতেছে। তারা যুক্তি দেখাচ্ছে যে আমাদের ঈদের সময় সব সময়। এক, দুই, তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম তিন নাম্বার, এই ভাড়া ছয়শো বাষট্টি টাকা লেখা আছে, এক হাজার টাকা নিচ্ছে, এক হাজার টাকা চাচ্ছে।
আমার মোবাইল দাও, আমার মোবাইলে দাও। এই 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 ভাড়াটা
হ্যাঁ, এই ভাড়াটাই নন এসি এসি সবার জন্য এক হাজার টাকা চাচ্ছে। এটা মিডিয়া এবং পুলিশের কোয়ারি এবং যাত্রীদের যে টিকিট দিচ্ছে সব কিছু ইনভেস্টিগেশন করা হবে। আবার আবার আপনার ভান্ডারিয়ার গাড়ি এই গাড়িতে বরিশালই যাবে, আটশো তিরিশ টাকাই চাচ্ছে, নিচ্ছে আটশো তিরিশ টাকা না এক হাজার টাকা। এটা তো সব
এটা আমার, এটা হলো আমার বিআরটি এর গভর্নমেন্ট ভাবে নির্ধারিত রেট, রেট
আপনার আপনার তো স্যার
না ঠিক ওইভাবে স্যার দেখুন, এটা হলে কিলোমিটার অনুযায়ী, দূরত্ব অনুযায়ী এই যে রেট দিয়ে করা আছে, এইটার চেয়ে বেশি রাখছে আপনি স্যার এই
অভিযোগ লেখলাম যে আপনার আপনার যে ডিউটি চার্ট আছে তার বেশি হইলেও ব্যক্তি ও
করবে বিআরটি, বাট আপনারা করছেন, তারপর আমি এটা বাদ দিলাম, এটা পরে আসবে এই আর্গুমেন্টে বিআরটিএ বা আপনারা।
ভাবে ও বেশি নিজ দায়িত্বে বেশি টিকিট কাটছে, ড্রাইভার কর্পোরেশন দিবে না, ঠিক আছে।
কিন্তু এই যে ভাড়া আপনি করছেন ফর এসি, হ্যাঁ, এটা নন এসিতেও সেম নিচ্ছে এবং এক হাজার নিচ্ছে, ছয়শো বাষট্টি টাকা এক হাজার ফ্ল্যাট এক হাজার।
এহেন কাজের জন্য আপনার বিরুদ্ধে কর্পোরেশনের এত ধারা মোতাবেক আপনার বিরুদ্ধে কার্য প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে, এরকম কারণ দর্শাই দিলেন।
বলতেছে আমরা গাড়ি খালি আসি, this not his responsibility, passenger তো এটা বলবে না,
হ্যাঁ না, গাড়ি খালি হয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাখ্যা তলব করেন আপনি,
এটা
পাবে না, সরকারি গাড়ি
ব্যাখ্যাটা
তো তার কথা না।
এটা
তলব করে
আবার বলতেছে আমার
খালি হয়ে গেছে।
আগে ব্যাখ্যাটা তলব করে দেন, তারপরে আপনি বিস্তারিত দেবেন।
ভান্ডারিয়ার গাড়ি এখান থেকে গেলে এখানে গেলে আটশো তিরিশ টাকা, আমি এক হাজার নেব।
এটা পাঠাই দেন, দেখাই।
যাত্রী তো যাচ্ছে সেম দূরত্বে, ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা। যাত্রী কেন ভান্ডারিয়ার ভাড়া দেয়?
এক হাজার। হ্যাঁ
আপনার ওই গাড়ি এখানে যাত্রী সিট না থাকলে না নিতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনি এই ভাড়া এখানে এক হাজার টাকা নেন এবং কোনো সদুত্তর আপনার লোক দিতে পারেনি, মাঝখান থেকে সে পালিয়ে গেছে।
বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি। এসি নন এসি বরিশাল আমার এর ছয়শো বাষট্টি আসে, বুঝলেন, সেখানে এক হাজার টাকা ভাড়া চাইছে।
আর আপনি ওইটা এটা একটু বলেন, এসি নন এসি এক ভাড়া হয় কিভাবে? এক ভাড়া হয় কিভাবে?
হ্যাঁ,
এসি নন এসি একই ভাড়া হয় কিভাবে?
না, এসি নন এসি এক ভাড়া হয় না, অবশ্যই এক হবে না, এটা আপনার কাছে কি বলে?
না না, ওদের স্যার স্যার ওই জায়গায় ম্যানেজারের সাথে কথা বলছি,
সে বলছে একই ভাড়া।
হ্যাঁ, কি বলছেন?
ম্যানেজার বলছে যে আমি যে চার্জ দিছি বারবার, আমার সামনেও ম্যানেজার আমার ওকে সাথে কথা বলছে যে আমার চার্টের বাইরে এক টাকা খরচ করবো বিক্রি করবে না, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্যার ওই লোক ও বলছে ও ধর্মনাই ম্যানেজারের ফোন কেটে দিয়ে বলতেছে যে রনি আপনার সাথে দশটা কথা বলবে, তো ম্যানেজার খাতিও পারবে না, আমাকেও খাতি পারবে না, ঠিক আছে, আমি তো বেশি ভাড়া নেবো, ঠিক আছে, ম্যানেজার আমাকে ভাড়া বেশি দেবে না। তারপরে ম্যানেজারের অর্ডার ছাড়া ভাড়া বেশি ভাড়া নিয়েছে, ম্যানেজার ওকে বিরুদ্ধে কারণ দর্শাইছে, ওকে সাসপেন্ডের জন্য কাগজ পাঠাইছে, স্যার এই স্যারের কাছে সব পাঠাচ্ছে, এই যে এখন আপনার কাছে আসছে,
সাসপেন্ডের কাগজ দাও, আমি স্যারকে, চেয়ারম্যান আবার ফোন দিছে, চেয়ারম্যান এখন ফোন দিছে, ফোন দিয়েছে, Please চেয়ারম্যান জামিল, জামিল, হ্যাঁ তুমি তুমি কোথায়?
That's the difference. কিন্তু আপনাদের আপনাদের কর্তৃপক্ষ এখানে কোনো ওয়াচিং এ নাই কেন?
এখানে ম্যাজিস্ট্রেট স্যার আছেন,
এই যে এখন
ম্যাজিস্ট্রেট আছেন, চেয়ারম্যান স্যার আসতেছে, ফোন দিয়েছে আমাকে। কালকে পর্যন্ত ছিলাম এখানে, আমাদের কোনো বাড়াই পর্যন্ত কোনো কমপ্লেন, কোথাও কোনো কমপ্লেন নাই। তোমার কাউন্টার থেকে দেলোয়ার, তোমার কাউন্টার থেকে দেলোয়ার কেন ভাড়া এসি নন এসি এখানে ছয়শো বাষট্টি টাকা করে ম্যাজিস্ট্রেট নিজে এসে ধরছে ভাড়া এক হাজার, এসি নন এসি এক হাজার, আর ভান্ডিয়ার রোডে আটশো তিয়াত্তর এখন একশো রাখছে। তুমি সাসপেন্ড করে আমাকে চিঠি দাও, আমার কাগজ দিতে হবে, কোনো কথা নাই, পরিষ্কার।
দাঁড়া দাঁড়া,
পাঁচ মিনিট কথা
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান বাস কাউন্টারে যে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলছে, সেখানে বিআরটিসি
পাঁচ মিনিট সময় কাটা, চেয়ারম্যান স্যার আসতেছে কিন্তু পাঁচ মিনিট তুমি চিঠি দাও, তাড়াতাড়ি সাসপেন্ড চিঠি দাও, আমি কপি কপি দাও।
কাউন্টার কর্তৃপক্ষের একজন লোক এসেছেন এবং তার যে কর্মচারী এই দুর্নীতি করেছেন তার জন্য তাকে সাসপেন্ড করার পরামর্শ দিয়েছেন।
আচ্ছা আপনি আরেকটা কাজ করেন, যাত্রী অনেক কষ্ট পাইতেছে, গাড়িটা ড্রাইভার বলতেছে যে স্যার মনে কথা বলে, এটা আসতে হবে, এইটাই না থাকলে বিকল্প গাড়ি একটা দিয়ে দেন, এসি গাড়ি।
জুয়েল, তুমি এক কাজ করো দ্রুত, তোমার কোনো কাজ নাই, এইটা কাজ, ওইটা বাদ দিয়ে বিকল্প গাড়ি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি স্যার বলি আরেকটা স্যারের আরেকটা কৃতজ্ঞতা জানা রেখে ওদের অলরেডি ওই ম্যানেজার থেকে অলরেডি ওদের এখান থেকে বাইর করে দিয়ে যে নতুন দুজনটা দিয়ে দিচ্ছে, ওই দুজন আর থাকবে না।
হ্যাঁ
না, ওই দুজন থাকবে না, they should be punished.
হ্যাঁ
এরা পুরো প্রতিষ্ঠানের বদনাম করতেছে।
হ্যাঁ, অবশ্যই পানিশ, পানিশের জন্য সিঁড়ি তো অবশ্যই আসতেছে এবং আপাতত প্রাথমিকভাবে ওদের ওখান থেকে বাইর করে দেওয়া হয়েছে।
আমি নিচে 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 এই যে মহিলা কাউন্টার
দর্শক, ইতিমধ্যে যে কাউন্টার থেকে এই দুর্নীতি করা হয়েছিল সেই কাউন্টারের যে ম্যানেজার এবং যে কর্মচারী রয়েছেন সে দুজনকে চাকরি থেকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং নতুন লোক বসানো হয়েছে।
এটা আমরা কমিটি আছি।
অবশ্যই হবে না ম্যাডাম, কি বলেন? এটা আমাদের নির্দেশনা, আমাদের উপদেষ্টা মহোদয় এটা কেন দুঃসাহসিক পরিচয় দিল? আমরা একদম সাসপেন্ড করে দিলাম, কোনো কথা নেই।
আর আপনারা মনিটরিং করেন না কেন?
আমরা চেঞ্জ করছি,
আপনাদের মনিটরিং নাই কেন?
মনিটরিং আছে।
তারা যা ইচ্ছা ব্যবহার করতেছে যাত্রীদের সাথে, মানে জিম্মি, যাত্রীরা নিলে নাও না নিলে নাও, যা ইচ্ছা ব্যবহার করতেছে।
জুয়েল জুয়েল, এই যে ট্রাফিক অফিসার দিকে সালাউদ্দিন, তোমার গাড়ি আছে, কথা পরিষ্কার, তুমি এখানে ট্রাফিক অফিসার, সরকারি তো ভাড়া শেয়ার সেই করে তাদেরকে সাসপেন্ড করে বসে আছে। আমরা তিনজন ডিজিপি এখানে বসে আছে, কিন্তু এই জায়গায় চেয়ারম্যান এসে আর দিয়ে দাও, আর কাউন্টার তোমার লোক শিডিউল চেঞ্জ করো, যার যার কাউন্টার শেষে অফিসার করে
গাড়ি
না মিলে না মিলে এগুলো মিলে এখানে করছে কি, এখানে এই যে ছশো এক হাজার নিচ্ছে, ছশো বাষট্টি, ছশো বাষট্টি হলে দেখা যাবে এসি নন এসি মিলে, এসি অবলিক নন এসি।
দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার জানানোর চেষ্টা করি, গুলি রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারের একটি কাউন্টার থেকে অভিযোগ পাওয়া যায় যে ঈদকে কেন্দ্র করে তারা ছয়শো বাষট্টি টাকার ভাড়া এক হাজার টাকা রাখছেন। সেই অভিযোগে এখানে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত এবং ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে কাউন্টার কর্তৃপক্ষ সেখান থেকে পালিয়ে যান।
যে গাড়ি যাত্রী
এই গাড়িতে যে যাত্রীরা বসছে, এই গাড়িটা যদি ডিস্টার্ব থাকে, অল্টারনেট একটা গাড়ি দিয়ে তাদের থেকে ন্যায্য ভাড়া নিয়ে তারা আর কাউন্টারে যাবে না, এখান থেকে টাকা কালেকশন করে তাদেরকে গাড়ি দিয়ে দেয়।
আগে আগে জানো। আচ্ছা, আমি একটু দেখে আসি কাউন্টার কি কাজ করা হবে।
জিজ্ঞাসা করেন যাত্রী কারা ভাড়া নিচ্ছে গাড়িতে। আর আপনাদের কোনো মনিটরিং নাই কেন?
এক নাম্বার কি বলতে পারবেন?
ভ্রাম্যমাণ আদালত যে বাসটির টিকিট বেশি নেওয়ার অভিযোগ পেয়েছিলেন সেই বাসটি পরিদর্শনে আসেন এবং যাত্রীদের ন্যায্য মূল্যে সেই বাসে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং যে কাউন্টার থেকে যে কাউন্টার কর্তৃপক্ষের থেকে এই অভিযোগ পাওয়া গিয়েছিল সেই কাউন্টারের যে কর্মচারী ছিল এবং ম্যানেজার ছিল তাদেরকে বরখাস্ত করা হয়েছে এবং নতুন লোক সেখানে বসানো হয়েছে।
আলাদা করবেন,
আরও অভিযান।
আর দ্রুত গাড়ি দিয়ে দিবেন। আর টেকনিশিয়ান থাকলে স্যার গাড়ি যদি ঠিক থাকে টেস্ট করে সাসপেন্ড করে ছুটি দিয়ে দেন আমার কাছে।
স্যার এটা তো আপনি আগে ও কইছেন এই কথাই কইয়া গেছে,
বারবার।
এটা ওরা অতিরিক্ত কইছে, স্যার জানে না তো।
ইন এভারেজ ইন এভারেজ বাস স্ট্যান্ডের থেকে অনেক কম আছে।
দর্শক, ইতিমধ্যেই কাউন্টারে যে লোক ছিলেন তাকে পাওয়া গিয়েছে এবং সে এসে উপস্থিত হয়েছেন ভ্রাম্যমাণ আদালতের সামনে।
আপনি কি এই দাঁড়ান, আপনি কি ওই কাউন্টারের দায়িত্বে ছিলেন? ড্রাইভারই হোক, আপনি আপনি ওই কাউন্টারের ড্রাইভার? আচ্ছা, আপনি ওখানে থাকেন। আপনারা যে এক হাজার টাকা করে ভাড়া নিচ্ছিলেন, আপনার বাস কোথায়?
হাওয়া না উঠলে এসি মেসি সব চলতেছে কেমন? হাওয়ার লাগে এসি লাগে না, এরপরে ই তো আপনার বেড়ে একশো একশো মামা, বেড়ে একশো একশো ভাড়া দিচ্ছে। হাওয়া সুন্দর বেড়ে একশো একশো।
আর সবই ঠিক আছে,
সব ঠিক আছে। ওই মিশা কথা বলছে, হাওয়া ওঠে না।
ঠিক হয়েছে এটা?
দর্শক, এই গাড়ির ড্রাইভারের সাথে ভ্রাম্যমাণ আদালতকে বক্তৃতা দিয়েছেন যে গাড়ির এসি কম্প্রেশন নষ্ট এবং গাড়ি ঠিকমতো চলার উপযোগী নাই, তাও তবুও কেন ডাবল ভাড়া নিয়েছেন সেটি এখনো অজানা রয়েছে।
ক্যামেরা কেউ নিচ্ছে না, সবাই আছে।
আমাদের লোক কই? কাসেম কই? কাসেম আউয়াল এদিকে আসো। ইয়ে আসো, ইয়ে মইন কই? মইন গেছে গা?
ডাকে ডাকে।
আমি আপনাকে সহযোগিতা করার জন্য এই যে মহিন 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 এখানকার নেতা আমাদের, হ্যাঁ রাইখা গেলাম, আরো আছে মালিক সমিতির নেতাও আছে, আপনি যাকে সাহায্য করতে পারবেন তারা আপনাকে এই যে।
দর্শক, এই ছিল গুলিস্তান বাস কাউন্টারের সর্বশেষ পরিস্থিতি। ভ্রাম্যমাণ আদালত এখনও অভিযান চালাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।